জনাব Rozy Ahmed coco fibre, coco dust দিয়ে তেরো ধরনের পাখির বাসা তৈরি করে। একই সাথে তুলা ও কাপড়ের তৈরি বিড়ালের ঘর, পেট টয়, সফট টয় সহ বিয়াল্লিশ ধরনের পণ্য প্রস্তুত করেন। আল আরাফাহ ইসলামী ব্যাংকের এই গ্রাহক দেশের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশে তার উৎপাদিত পণ্য সরবরাহ করেন। আমি পুরস্কারপ্রাপ্ত উদ্যোক্তাদের অনুরোধ করব, সম্মাননা গ্রহণ করার পরে মঞ্চের বাম পাশে ওনারা একটু অপেক্ষা করবেন। সম্মাননা প্রদান শেষে আমাদের একটি গ্রুপ ফটো সেশন হবে।
আলম যাবেন না, আলম যাবেন না।
বাংলাদেশ ব্যাংক নারী উদ্যোক্তা সম্মাননা দুই হাজার চব্বিশের জন্য নির্বাচিত।